শ্রীরামপুরের ISF প্রার্থী শাহরিয়ার মল্লিকের সমর্থনে ডানকুনিতে দুটি সভা করলেন ISF চেয়ারম্যান Nawsad Siddique. প্রথমে বাঙ্গিহাটিতে সভা করলেন, তারপর এই মুহূর্তে চাকুন্দি স্কুল মাঠে যে সভা, সেই সভা শেষ হয়েছে। আমরা সরাসরি কথা বলবো ISF চেয়ারম্যান Nawsad সিদ্দিকীর সঙ্গে, কেমন সাড়া পাচ্ছেন এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের চণ্ডীতলা বিধানসভার ডানকুনিতে এসে। আসুন আমরা তার সঙ্গে কথা বলে জানবো। আজকে শ্রীরামপুর প্রার্থী সমর্থনে কেমন সাড়া, মানে ডানকুনিতে এসে?
দেখুন, এখানে তো এখানকার যিনি চেয়ারপারসন ম্যাম শুনলাম তিনি নাকি হুমকি চুমকি দিয়েছেন, ভয় ভয় দেখিয়েছে অনেককে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস অনেক ভয় দেখিয়েছে। তারপরেও দেখুন কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কয়েক হাজার মানুষ এসে উপস্থিত হয়েছে, অভূতপূর্ব সাড়া। এখানে মানুষ চাইছে নতুন এমপি শ্রীরামপুরে, মানুষ চাইছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ভাইজানের মনোনীত প্রার্থী শাহরিয়ার মল্লিক সাহেবকে খামচিহ্নে পার্লামেন্টে পাঠাতে। শুধু সময়ের অপেক্ষা, আগামী কুড়ি তারিখে সকাল সকাল শ্রীরামপুরের মানুষেরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে। আজকে আমাদের তিনটে প্রোগ্রাম আছে, একটা বাঙ্গিহাটিতে ছিল, সেখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ উপস্থিত হয়েছে। দ্বিতীয় চাকন্দি এই স্কুলের মাঠের সামনে আছে, এখানে আপনারা দেখুন না কিভাবে মানুষ উপস্থিত হয়েছে। যখন আমি আসি তখন পাঁচ সাতশো মানুষ ছিল, আস্তে আস্তে দেখুন কীভাবে অভূতপূর্বভাবে মানুষ এসে হাজির হয়েছে। এই হাজিরই বলে দিচ্ছে যে আগামী দিনে শ্রীরামপুর নতুন এমপি পেতে চলেছে।
তৃণমূলের
ভয়ের কারণেই ভয়ের কারণেই কি লোক আসেনি?
আরও মানুষ আসতো, ওই হুমকি চুমকি দিচ্ছে ওই জন্য আসেনি। তবে সাইলেন্ট ভোটার আমাদের এবারে সব থেকে বেশি পাব। যে যে যারা এখন নিঃশব্দে আছে, যাদেরকে ভয় জয় হুমকি চুমকি দিচ্ছে, তারা জবাব ইভিএম মেশিনে গিয়ে দেবে।
তৃণমূলের
বক্তব্য রাখতে গিয়ে তো আপনি বিজেপি এবং তৃণমূলকে বেশি আক্রমণ করলেন দীপশিখা, সিপিএম এর প্রতি আপনার এখনো
না, সিপিএম তো এখানে লড়াই নয়, ওইখানে তো লড়াই নয়। সিপিএম এর মেকানিজম আছে, সুন্দর করে ছবি ভিডিও তুলে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে। সিপিএম দেখুন, একটা সময় ছিল কেরল, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর জেএনইউতে খুব উপস্থিতি ছিল। এখন দেখুন ত্রিপুরাতেও নয়, ওয়েস্ট বেঙ্গলও নয়, কেরালা, জেএনইউ আর ফেসবুকে আছে। এখন ফেসবুকে সিপিএম পার্টিটা চলছে। সুতরাং যে পার্টির এখানে জনভিত্তি না, এখানকার মানুষ যে পার্টিকে ভোট দিয়ে নষ্ট করবে না ভোট, তারা ডিসাইড করে নিয়েছে। এখানে লড়াই আছে ISF, বিজেপি, তৃণমূল, অর্থাৎ বিজেমূলের বিরুদ্ধে লড়াই আছে এখানে ISF. আইএসএফকে বামপন্থী বন্ধুরাও ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
বলছি তৃণমূলের প্রার্থী তো বলছে যে আইএসএফকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া।
তৃণমূলের প্রার্থীদের অনেক কথা বলবেন, তৃণমূলের প্রার্থীকে বলুন আপনাকে যে দায়িত্ব দিয়ে তিনবার পাঠিয়েছেন, অন্তত পনেরো বছর ধরে আপনি এই লোকসভার মানুষের জন্য কটা দাবি পূরণ করতে পেরেছেন, আমি সেটা বলবো না, দাবিগুলো কটা উত্থাপন করেছে সেটা বলতে বলুন, দেখবেন নীল। কিন্তু উনি গিয়ে খিচমিরি ফটো করেছে আর উপরাষ্ট্রপতি বা বিভিন্ন নেতাদেরকে নিয়ে খিল্লি করেছে, অবাঞ্ছিত মন্তব্য করেছে। ওনার কাছ থেকে আমরা অবাঞ্ছিত মন্তব্য আশা করিনি। উনি একজন নিজেকে অ্যাডভোকেট দাবি করেন, যদিও সে সার্টিফিকেট নিয়ে একটা ফরমাস জাস্টিস বলেছেন, কোথা থেকে সার্টিফিকেট দেখাতে পারবে, আমি সে বিতর্কে যাব না, কিন্তু উনি ওনার দায়িত্ব পালন করেননি। তো ওনার দায়িত্ব পালন করেননি, উনি পরাজয় হবেন, উনি ভয় পাচ্ছেন আইএসএফকে, সেই জন্য কথা বলছেন।
আর একটা অভিযোগ করেছেন যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে নাকি প্রার্থী দিয়েছেন আপনারা।
আমি আপনার উনি আপনাকে বলবো আপনাকে বলবো ওনাকে বল, যেই বলছে এটা তাকে ফিগারটা বলতে বলুন। শুধু আমি চাই একটু ফিগারটা বলুক কত টাকা নিয়েছে, ও দুশো টাকা হোক আর ওনাদের ভাষায় দু হাজার কোটি হোক, ফিগারটা বলতে বলুন। তারপরে কত দরের লোক হয়েছে, আইনের পাঁচ টাকার পেনের খোঁচা দিয়ে আইনের কিভাবে জালে জড়িয়ে তাকে জবাবদি করি আমরা বুঝে নেব।
আর একটা বলে
চামড়ার মুখ তো বলতে লাগে না, মানুষকে ভড়কাতে, মানুষকে মিথ্যা মিসগাইড করতে। সাহস থাকলে বলতে বলুন কত টাকা লিখে নিয়েছে, এই ফিগারটা বলতে, বাকিরা বুঝে নেব।
আর একটা হুঁশিয়ারি দিয়েছে, বলছে যে isf এর মস্তানি আমরা বরদাস্ত করবো না।
না, isf তো মস্তানকে ধ্বংস করতে এসেছে, গুন্ডামি, মস্তানি, তোলাবাজি, কাটমানি এগুলোকে ধ্বংস করতেই এসেছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। isf কি মস্তানি করবে?
অর্থাৎ এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম nawsad siddique সাহেবের সঙ্গে এবং তিনি যেমনটা বললেন যে যেহেতু isf এর ভোট সংখ্যা বাড়বে বা যেমনটা দেখা যাচ্ছে বিভিন্ন সভা ডানকুনিতে যেগুলো তিনি করলেন সেখানে যেভাবে মানুষ আসছে সেই ভয়েই কিন্তু এমন কথা বলছেন। অর্থাৎ তৃণমূলের প্রার্থী যেমনটা বলেছিলেন isf কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, সেই উত্তরে দিয়েছেন isf এর চেয়ারম্যান nawsad siddique. তিনি জানিয়েছেন যে যেহেতু ভয় পাচ্ছেন তৃণমূল সেই কারণে এইসব কথা বলছেন। এবং যে প্রসঙ্গ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে টাকা নিয়ে প্রার্থী দেওয়া হয়েছে, সেই টাকার অঙ্ক কত সেটাও কিন্তু জানতে চেয়েছেন isf এর চেয়ারম্যান nawsad siddique. অর্থাৎ সব মিলিয়ে ডানকুনিতে যে দুটি সভা করলেন isf বিধায়ক nawsad siddique, সেখান থেকে তিনি যেমনটা বলছেন, একদিকে যেমন আপনারা জানেন কয়েকদিন আগে যে পথসভা হয়েছিল এখানে, সেখান থেকে কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন পুরপ্রধান হাসিনা শবনম যে কত লোক এই মাঠে আসে সেটা কিন্তু তিনি দেখবেন। সেই যে হুঁশিয়ারি সেটা উপেক্ষা করেও মানুষ এসছে এবং অনেকে হয়তো আসেননি কিন্তু সেটা সাইলেন্ট ভোটার হিসেবে তাদের ভোট বাক্সে তারা জবাব দেবে, এমনটাও কিন্তু ডানকুনির এই চাকুন্দি মাঠে পথসভা করে বলেছেন isf চেয়ারম্যান nawsad siddique. কী বলুন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।